Hello guys, welcome back to our channel Riya Suvo. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর তোমাদের সবাই নিশ্চয়ই পয়লা বৈশাখের কেনাকাটি কমপ্লিট, তো আমাদেরও কমপ্লিট হয়েছে। আমরা নিজেরা যতটা না কিনেছি সবাই আমাদেরকে দিয়েছে। তো কি কি কালেকশান পেয়েছি, কি কি মানে দিয়েছে, কালেকশান কেন বলছি, পয়লা বৈশাখে সবাই কিন্তু হালকা পাতলাই পরে। তো কি কি জামা কাপড় পেয়েছি আর কি কি হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো কেউ স্কিপ না করে দেখতে থাকো ব্লগটা, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো ঝটপট কথা না বাড়িয়ে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো গাইস, ভিডিওটা একটু বন্ধ করেছিলাম কারণ পাখাটা চলছিল, তো পাখার সাউন্ড আসছিল খুব, তো মনে হলো পাখাটা বন্ধ করে দিই, তো সেই জন্য বন্ধ করে দিই আবার ভিডিওটা স্টার্ট করলাম। আর এদিকে আমার মাম্মামকে আমি আয়রনটা দিয়ে বসিয়ে দিয়েছি, এটা অবশ্য ঠান্ডা আয়রন। আর ওই দেখো সব জামা কাপড় খুলে খালে কি করছে। তো যাই হোক, ও ওর মতন করুক, আর আমি তোমাদেরকে মানে যা যা জিনিসপত্র কেনাকাটি হয়েছে পেয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো শেয়ার করা যাক। সবার প্রথমে দেখাই আমার শাশুড়ি মা কী কী দিয়েছে আমাদের তিনজনকে। তো প্রথমে মাম্মামেরটা দিয়ে স্টার্ট করি। তো এই দেখো, এই যে এই একটা জামা, আর এই যে আর একটা জামা, এর সাথে আবার প্যান্ট রয়েছে থ্রি কোয়ার্টার। এই যে খুবই সুন্দর জামাটা। আরও একটা জামা দিয়েছে মা, তিনটে জামা দিয়েছে। এই যে এই জামা দুটো হয়ে গেছে, আর একই সেম কালার। প্রতি বছরই হয়, মানে সবাই ওকে তিনটে চারটে করে দেয়, তো একটা না একটা ঠিক দুটো আর কি হয়ে যায়। তো আগের বছরেও তাই হয়েছিল, এবছরেও তাই হয়েছে। তো এই যে এটাও খুব সুন্দর জামাটা। আর আমাকে দিয়েছে মা এই নাইটিটা। তো এই ফার্স্ট টাইম যেন মা আর কি আমার জন্য নাইটি কিনে এনেছে, তো ভীষণ ভালো লাগছে। আর এই নাইটিটা আমি অবশ্যই পরবো, তো এই মুহূর্তে পরবো না, কারণ এটা খুব ভালো নাইটি আর খুব সফট, নরমও আছে। তো এটা কোথাও যাওয়া আসার ক্ষেত্রে, কোথাও নিয়ে যাওয়ার তোলা হিসাবে এটা আমি রেখে দেবো। আর নাইটিটা অনেকটা বড় মারতে হবে, সাইডগুলো মারতে হবে। তো যাই হোক, কালারটাও খুব সুন্দর। আর কালারটা তোমাদের দাদাভাই পছন্দ করেছে, পছন্দ করেছে বলতে গেলে দুটো মা নাইটি এনেছিল, এনে বলেছিল তোমার যেটা খুশি নাও। তো আমার একটা, দিদির একটা। তো দিদিরটা লাল কালার, আমি লাল সবসময় পরি বলে তোমাদের দাদাভাই বললো লাল না, তুমি এই কালারটা নাও। তো এই কালারটা নেওয়া হয়েছে। নাইটিটা আমার ভীষণ পছন্দও হয়েছে। আর তোমাদের দাদাভাইকে এনে দিয়েছে এই যে একটা প্যান্ট, আর এই যে এই আর একটা প্যান্ট, আর দুটো গেঞ্জিও দিয়েছে। দুটো গেঞ্জির মধ্যে একটা গেঞ্জি তোমাদের দাদাভাইয়ের পরা হয়ে গেছে। এই যে একটা গেঞ্জি আছে, আর একটা গেঞ্জি ও পরে নিয়েছে। কালকেরে আমরা গিয়েছিলাম মালঞ্চর, ওখানে ঝাঁপ ছিল, তো ঝাঁপেতে ও ওখানটায় কিছু গর্ত করেছিল, কাজবাজ করেছিল। হ্যাঁ মা দেখাবো দেখাবো, ও দেখাতে বলছে। তো সেখানে আর কি করার জন্য ও নতুন জামা আর কি পরে গিয়েছিল গর্তটা খোলার জন্য। তো যাই হোক, এই ছিল মা দিয়েছে। এবারে দেখাই দিদি কি কি দিয়ে গিয়েছে। তো সবার প্রথমে তোমাদের দাদা ভাইয়েরটা আগে দেখিয়ে নিই। এই যে ওর গেঞ্জি এটা। আর ভিডিওটা খুব বড় করব না, তো যার জন্য আমি হুটোপাটা করে দেখাচ্ছি। সবাইয়ের জিনিস কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই যে ওটা, এটা ওর প্যান্ট তোমাদের দাদা ভাইয়ের। আর আমার জন্য এনেছে নাইটি। তো এই যে এটাও খুব সুন্দর, এটাও একদিন পরবো। এই যে সব নাইটিগুলো মারতে হবে, দেখাবো দাঁড়াও। আর এই যে মামামের জামা, জামাটা খুবই বড় হবে, তো যাই হোক পরে পরতে পারবে। আরও একটা জামা আছে মাম্মামের, এই যে এই একটা। সবই জামাগুলো বড় বড়, দিদি যে দুটো দিয়েছে বড় বড় জামা। আর কিছু নেই, এবারে দেখাবো আমার মাম্মামকে। মাম্মামের ফুল মা একটা জামা দিয়ে গিয়েছে, এই যে এই যে এটা আমার মাম্মামের ফুল মা দিয়েছে। আমার একটা যা দিয়ে গিয়েছে, ও থাকে না, বাইরে চলে গিয়েছে, তো যাওয়ার আগে কিনে দিয়েছে। আরও দিয়ে গিয়েছে ওকে, পূজায় ছিল না বলে ওকে টাকা দিয়ে গেছে, পাঁচশো টাকা দিয়ে গিয়েছে। আর ওর আর একটা পিসিমণি আছে, ওই যে ফুলমা, ফুলমায়ের আর কি ননদ, ও টুসিদি, টুসিদি আগের বারেও দিয়েছিল, তো এবারেও ওকে আবার টাকা দিয়ে গিয়েছে, পাঁচশো টাকা দিয়ে গিয়েছে। সেগুলো আমি রেখে দিয়েছি। ওর যা যা আর কি পায় টাকা পয়সা সেগুলো আমি জমিয়ে রেখে দিই, ওগুলো খরচ হয় না। তো এবারে দেখাই আমি কি দিয়েছি আমার মাম্মামকে। তো আগেই তো দেখিয়েছি। তো এই যে জামা দুটো, আর কি খুলে দেখাবো তোমাদের। এই যে এইটা দিয়েছি আমি, আর তোমাদের দাদাভাই মাম্মামকে এই দুটো দিয়েছি। তো এই ছিল। আর বোন কি কি দিয়েছে দেখিয়েছি, তাও একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই একটা জামা, এই একটা জামা, সব এগুলো আমি কালকে ধুয়ে দেবো, ধুয়ে দেবো বলে তাড়াতাড়ি করে আজকে দুপুরবেলা আমি এই ভিডিওটা করছি। আর এই একটা জামা, এইটা অবশ্য আমার মাম্মাম পরেছে, একবার পরিয়েছি কালকে ঝাঁপে আর কি, ঝাঁপ দেখতে গিয়েছিল মালঞ্চতে, তো ওর অনেকগুলো পয়লা বৈশাখের জামা হয়েছে বলে তো একটা পরিয়ে দিয়েছিলাম, তো এইটাই আর কি ও পরে গিয়েছিল। পয়লা বৈশাখের আগে থেকেই আমার মাম্মাম জামা পরতে শুরু করেছে। আর কি দাও মাম্মাম, দাও এটা দাও। এই যে এই একটা জামা, এই জামাটা না আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব কিউট লাগে এই জামাটা। তো আরও একটা জিনিস তোমরা কমেন্ট করছিলে যে দিদি ভাই তোমার বাপের বাড়ি থেকে কি কি দিয়েছে তুমি দেখিও, তো অবশ্যই দেখাবো, কেন দেখাবো না। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, আমার বাপের বাড়ি থেকে এবছর আমরা কিছুই নিইনি পয়লা বৈশাখে। প্রতি বছর মা টাকা দিয়ে দেয়, জিনিসপত্র দেয় না, টাকা দিয়ে দেয়। তো এবছরেও দিয়েছিল, আমার গুগল পেতে দিয়েছিল, তো সেটা আমরা রিটার্ন করেছি, কারণ আমার ঠাকুমার শরীর খারাপ, আমার ঠাকুমা হসপিটালে ভর্তি, আর বাবারও তো হাত ভেঙে গিয়েছে, সেটা তোমরা জানো। তো আমাদের মনে হয়েছে যে এই সময়টা নেওয়ার সময় নয়, আরও দিন পড়ে রয়েছে, তখন আমরা নিতে পারবো। তো তোমাদের দাদাভাই বললো তুমি টাকাটা ব্যাক করে দাও, নিতে হবে না, তো সেই জন্য আমরা পাঠিয়ে দিয়েছি। তো যাই হোক, শুধু আমার মাম্মামেরটা কিনে দিয়েছিল বলে তাই আমার মাম্মামেরটা নিয়েছি, না হলে সেটাও হয়তো আমরা নিতাম না। যদি টাকা পাঠাতো তাহলে আমরা রিটার্নই করতাম। মাম্মামেরটা আমি গিয়েছিলাম কিনে দিয়েছিল তাই, আর আমাদেরটা প্রতি বছরই মা আমাদেরকে টাকা দিয়ে দেয়। তো যাই হোক, ক্লিয়ার করে দিলাম। এবারে দেখাই, কালকে আমরা চৈত্র সেলে গিয়েছিলাম, তো সেখান থেকে কি কি কিনেছি মামাম দাদা দাদা দেখিয়ে দিই তোমাদেরকে দেখাই। তোমাদের দাদা ভাই নিয়েছে এই যে মোজা, এইগুলোই আর কি আমরা চৈত্র সেল বলো বা পুজোর সময় বলো আমরা নিই। আচ্ছা ঠিক আছে, এখানে ছটা মোজা আছে, তো ছটা নেই, এখানে পাঁচটা আছে। তোমাদের দাদাভাই আজকে একটা পরে গিয়েছে, ও নতুন জিনিস দেখলেই পরে, ওটা মাথায় পড়ে না কেউ। যাও নিয়ে যাও, ওদিকে যাও, আর ওগুলো দাও, জামাগুলো দাও। তো চলো এবার কালকে কি কি কিনলাম তোমাদেরকে দেখাই। এই যে এই নাইটিটা নিয়েছি আমি, প্রিন্টটা তোমাদের নাও ভালো লাগতে পারে, তো যাই হোক আমার মোটামুটি ভালো লেগেছে, আর দামটাও কমে পেয়েছি, একশো আশি টাকা করে পেয়েছি। আর সব থেকে বড় কথা কি বলো তো, এই যে সামনে বোতাম আছে, যার জন্য নেওয়া। তো এই যে এই নাইটিটা নিয়েছি, আমার জন্য একটা নিয়েছিলাম, দিদি ভাইয়ের জন্য একটা নিয়েছিলাম। দিদি ভাইয়েরটা আমি মাকে দিয়ে দিয়েছি, দিদি ভাইয়েরটা একটু জাম কালার টাইপের, আর আমারটা এইটা রেখেছি।
এই যে সব নাইটিগুলো মারতে পারি, এটাই এটাই কিন্তু আমি পয়লা বৈশাখে পরবো, কারণ এটা সামনে বোতাম আছে। তো এই এই নাইটিটা নিয়েছি, তোমাদের দাদাভাইয়ের জন্য মোজা কিনেছি, আর মাম্মামের জন্য যেহেতু আগে কিনে নিয়েছিলাম তাই আর কিচ্ছু কালকে মাম্মামের জন্য কিনিনি। তো কালকে গিয়ে এই কটাই জিনিস কিনেছি। এবারে তোমাদেরকে দেখাবো যে বাবার বাড়ির থেকে আমার মেয়েকে কি কি জামা দিয়েছে, তো তোমরা দেখে নাও। আর এই প্যান্টগুলো তো তোমাদেরকে দেখিয়েছি, তো মাও দুটো প্যান্ট কিনে এনেছে, দেখ। তো এই যে মা, মানে আমার শাশুড়ি মা এই দুটো প্যান্ট আর কি মাম্মামকে কিনে দিয়েছে। এবারে যেটা বলছিলাম যে বাবা, আমার বাবা আর কি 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 মাম্মামকে কিনে দিয়েছে তোমাদেরকে দেখাই। এই যে ফার্স্ট এইরকম একটা ফিতে বাঁধা জামা, এই জামাটা আমার মাম্মাম আগেও পরেছে, আগেও পরেছে বলতে গেলে এই এই সেম জামার জামা, শুধু এইগুলো ফুটো ফুটো ছিল, ওটা পরেও রং খেলেছে। তো এই একটা হালকা পাতলা জামা, বেশ ভালো, গরমের সময় পরবে পাতলা জামা। আর একটা হচ্ছে কি এই যে এই জামাটা না আমার খুব কিউট কিউট লেগেছে জানো, এই যে খুব সুন্দর। আর এই কাঁধে এইখানটা আবার কি বাঁধা বাঁধা রয়েছে, খুব সুন্দর। এটা পরলে মাম্মামকে বেশ ভালোও লাগে। একবার পরিয়ে, মানে সব কটা জামা না আমি পরিয়ে পরিয়ে দেখেছি মাম্মামকে, মানে গায়ে আর কি হচ্ছে কি না, নাহলে চেঞ্জের ব্যাপার ছিল। তো এই যে এই একটা জামা দেখেছো, আর এইখানটায় না কাজ আছে, সুতো বোঝা যাচ্ছে না, সুতোর আর কি কাজ রয়েছে। আর এই যে আরো একটা জামা, এই জামাটার খুব ঘের, আর এইখানটায় না বাঁধন দেওয়া আছে, বেল্ট টাইপের মতো। আর পিছনটা দেখো এইরকম, এটা বেশ নতুনত্ব স্টাইলিশ, তো বেশ ভালোই দেখেছো। আর যেটা তোমাদেরকে বলছিলাম একই জামা দুটো হয়ে গেছে, তো এই জামাটা দুটো হয়ে গেছে, এই একটা আরো একটা তোমাদেরকে দেখাই যেটা মা এনেছে, তো অনেকটা আগে দেখিয়েছি বলে নিচে চলে গিয়েছে। এই যে দুটোই একই জামা, সেম, একই কালার, একই ডিজাইন, একই সব। এই যে তো ও বাড়ি থেকেও মাম্মামকে চারটে দিয়েছে, ছোট আছে বলে সবাই না তিনটে চারটে করেছে, যেরকম পেরেছে দিয়েছে। তো এই ছিল আজকের আমাদের কেনাকাটি শপিংয়ের ভিডিও। তো এবছরে আমরা কাউকে কিছুই দিইনি, শুধু দিদিভাইকেই খালি যা নাইটিটা দিয়েছি। তো আর কারোর জন্য কিছু কেনা হয়নি, যা হবে পূজার সময় হবে, এবছর আর কাউকে কিছু দিলাম না। আর আমাদেরকে সবাই যে দেবে সেটাও আমরা ভাবিনি। তো যাই হোক, পেয়ে বেশ ভালো লাগছে, কিন্তু দিতে পারিনি বলে মনটাও একটু খারাপ লাগছিল।
আর এদিকে আমার মামাম দেখো প্লাস্টিকগুলো নিয়ে কি করছে। মামাম একটু আসো, আসো তুমি একটু হাই করে দাও তো, বলো হাই। ঠিক আছে যাও। তুমি এটা কি আছে ঝোলায়, কি আছে মা? বাবা, বাবার মোজা, মাম্মামের ঝুমঝুমি। নাও নিয়ে যাও। তো গাইস আর ভিডিওটা বড় করবো না, এমনিতে পনেরো মিনিটের কাছাকাছি হয়ে গিয়েছে। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো আমাদের। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মামাম একটু আসতে আসতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।